মাত্র ১৪০ টাকায় বিখ্যাত গরুর মাংসের কালাভুনা।
কালাভুনার জন্য এটা নাম করা হোটেল। যখন আমার বাবা ওই সাইডে শুরু করছিল সর্বপ্রথম কালাভুনা, আমরা 2 কেজির থেকে শুরু করছি। এখন প্রতিদিন একটা করে গরু কালো ভুনার জন্য লাগে আর কি।
এখানে খাবারের মান অসাধারণ, খুবই সুস্বাদু।
20 কেজি করে রান্না করি, এইটা শেষ হওয়ার পরে আবার উঠাই দিব, এভাবে চলতেই থাকে।
এইটা যে আপনারা রান্না করতেছেন, এটা কতক্ষণ লাগবে শেষ হতে?
2-3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। আমাদের হোটেল 24 ঘন্টা খোলা থাকে, আমাদের শাটার কখনো বন্ধ হয় না। 1টার থেকে শুরু হয়, ভোর 4টা পর্যন্ত সিরিয়াল ধরে খাওয়া দাওয়া চলে কালো ভুনা।
এখানে যতগুলো হোটেল আছে তার মধ্যে এটা একটা অন্যতম ভালো হোটেল।
আমাদের এই নিজস্ব মশলাটা সরিষার তেলের সংমিশ্রণে করা এবং বিভিন্ন উপাদান দিয়ে এইটা এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে মাংস দিক কালো হয়ে যায় এবং খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
বন্ধুরা, মাত্র ১৪০ টাকায় বিখ্যাত গরুর মাংসের কালাভুনা, তার সাথে হরেক রকমের ভর্তা। এই হোটেলটা কি আপনাদের?
জি, আমাদের প্রথমে বাবা করতো, এখন আমি করতেছি।
এই হোটেলটা কত বছর হচ্ছে?
প্রায় 18 বছরের মতো হবে।
আমি আসার পর আপনি বলছিলেন যে ঘন্টায় ঘন্টায় আপনাদের কালাভুনা নাকি রান্না হয়। ঘন্টায় ঘন্টায় যদি আপনারা রান্না করেন তাহলে দিনে কতগুলো করে মাংস লাগে এই কালাভুনার জন্য?
যখন আমার বাবা ওই সাইডে শুরু করছিল সর্বপ্রথম কালাভুনা, আমরা 2 কেজির থেকে শুরু করছি। এখন প্রতিদিন একটা করে গরু কালো ভুনার জন্য লাগে।
কয় কেজি মাংস এই কড়াইয়ের মধ্যে?
এখানে প্রায় আধমন আছে, 20 কেজি। এইটা শেষ হওয়ার পরে আবার উঠাই দিব, এভাবে চলতেই থাকে। একবারে কালাভুনাটা রান্না করলে আর কি দেখা যায় নরম হয়ে যায়, এই জন্য 20 কেজি করে করে এইভাবে একটা প্রতিদিন একটা করে গরুর কালো ভুনা আমরা বিক্রি করি।
এইটা যে আপনারা রান্না করতেছেন, এটা কতক্ষণ লাগবে শেষ হতে?
এইটা আর কি এই দুপুরের মধ্যে 3টের মধ্যে শেষ হবে।
২০ কেজি মাংস ২ ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়?
হ্যাঁ, 2-3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
কালাভুনাটা অ্যাকচুয়ালি কি কষানোর উপর নির্ভর করে?
জি, যত কষাবে অত টেস্ট।
আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু আমাদেরকে দেখান।
এখানে আমাদের মেন আকর্ষণ হচ্ছে কালো ভুনা। 2 ঘন্টা আগে 20 কেজি মাংস রান্না করছিলাম, এটা পুরাপুরি শেষ।
এটা শেষ? হ্যাঁ, মানে এখন
এরপরে আবার 20 কেজি রান্না উঠানে দেওয়া হয়েছে, এটা কিছুক্ষণের মধ্যে আর কি নামবে।
হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে হাঁসের কালো ভুনা, এটার প্রাইস হচ্ছে 160 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা বাটিতেই লেগ পিস থাকে, আর পরিমাণ 5 পিস 6 পিস ফ্রাই আর কি।
হুম হুম
এটা হচ্ছে মুরগির ঝাল ফ্রাই, এটা অনেক টেস্টি।
হুম
মুরগির ঝাল ফ্রাইটা হচ্ছে 100 টাকা বাটি, এখানেও প্রায় 5-6 পিস থাকবে আর কি।
হুম হুম। একটু ভাজা ভাজা টাইপের করেন নাকি আপনারা?
হ্যাঁ, ভাজা টাইপের হয় প্রথমে মাংসটা ভুনা, হ্যাঁ ঝাল ফ্রাই সিস্টেম, খুব মজা হয় আর কি।
ভুনা অনেক মনে হচ্ছে।
এরপরে হচ্ছে ছোটো মাছ, এটা 80 টাকা বাটি। এটা হচ্ছে দেশি পুঁটি মাছ।
আচ্ছা,
এটা তো হচ্ছে আলুর ভর্তা। সকালে আমাদের আরও ভর্তা, এই যে 10 টাকা করে, যে কোনো ভর্তার আইটেম 10 টাকা করে।
আলু ভর্তা কত করে?
এটা বাদাম ভর্তা, বাদাম ভর্তা হচ্ছে 10 টাকা করে। বাদাম ভর্তা হয়, মাছ ভর্তা হয়, এখানে বিভিন্ন ধরনের ভর্তা হয়।
এখানে বাদাম ভর্তা করা হচ্ছে তৈরি।
জি জি। এটা হচ্ছে সেই বিখ্যাত পেঁয়াজের সালাদ।
এটা কি?
এই সালাদটা সরিষার তেল, শুটমরিচ এবং পেঁয়াজ দিয়ে আমরা যে মেখে আমরা দেই, সালাদটার অনেক স্বাদ। আপনারা ইচ্ছা করলে সালাদ দিয়ে এক প্লেট ভাত খাইতে পারবেন। এটা হচ্ছে সবজি, দিনের বেলা এই সবজিটা থাকে।
এটার প্রাইস কত?
এই সবজিটা হচ্ছে রেডিমিক্স সবজি বলা হয়, বিভিন্ন পদের দিয়ে, যেমন বটবটি, আলু দিয়ে। আর রাত্রেবেলা লাউ সবজি থাকে। এই
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের হোটেলটা?
আমাদের হোটেল 24 ঘন্টা খোলা থাকে, আমাদের শাটার কখনো বন্ধ হয় না। 1টার থেকে শুরু হয়, ভোর 4টা পর্যন্ত সিরিয়াল ধরে খাওয়া দাওয়া চলে কালো ভুনা। আমাদের এই নিজস্ব মশলাটা সরিষার তেলের সংমিশ্রণে করা, বিভিন্ন উপাদান দিয়ে এইটা এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে মাংস দিক কালো হয়ে যায় এবং খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
কেমন লেগেছে?
এখানে খাবারের মান অসাধারণ, খুবই সুস্বাদু।
আচ্ছা, এখানে আরেকজন ভাইকে দেখতেছি খেতে বসেছে। ভাই, কেমন লাগছে খাবার?
হ্যাঁ, আমি এখানে রেগুলার খাই। এখানে যতগুলো হোটেল আছে তার মধ্যে এটা একটা অন্যতম ভালো হোটেল। আমি যখন সময় পাই এদিকে আসা হয় আর কি।
সো বন্ধুরা, আমার খাবার কিন্তু একদম রেডি। এই যে এদের গরুর মাংসের বিখ্যাত কালাভুনা, যেটা হচ্ছে প্রায় 6 থেকে 7 পিস থাকে, বাট পরবর্তীতে যদি আপনাদের আরও নেয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আরও কিন্তু 2 থেকে 3 পিস আপনারা পরবর্তীতে পাবেন এবং এর জন্য কিন্তু এক্সট্রা আপনাদেরকে পে করতে হবে না। এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাঁসের মাংসের কালাভুনা। কখনো কি শুনেছেন ভাই যে হাঁসের মাংসের কালাভুনাও পাওয়া যায়? আমি ঢাকায় এত জায়গায় ব্লগ করছি, আমি কখনো মানে হাঁসের মাংসের কালাভুনা দেখিনি। এটা হচ্ছে ভর্তা, যেটা হচ্ছে পার পিস 10 টাকা করে। এটা হচ্ছে বাদামের ভর্তা এবং এটা হচ্ছে আলু ভর্তা। আর এইদিকে আছে পেঁয়াজের সালাদ, মানে এটা শুধুমাত্র পেঁয়াজ, তেল, মশলা টশলা দিয়ে এই সালাদটা তৈরি করে। সালাদ কিন্তু একদমই ফ্রি, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন যে পেঁয়াজ হচ্ছে ফ্রি দিচ্ছে। আমি প্রথমে এই যে পেঁয়াজ এবং কালাভুনা এবং ভর্তা দিয়েই ট্রাই করব। পেঁয়াজ নিয়ে নিলাম, এই সাইডে এই যে কালাভুনা নিচ্ছি। কালাভুনার কালারটা একবার দেখছেন কতটা মানে জোস লাগতেছে আর কতটা রসালো লাগতেছে। আচ্ছা, আমি এখানে 2-3 পিস কালাভুনা নিয়ে নিচ্ছি ঝোল সহ। আর এই সাইডে আমি বাদামের ভর্তাটা নিচ্ছি, এই যে বাদামের ভর্তা একদম এই যে গ্রেভির সাথে কালাভুনা মেখে আমি ট্রাই করব। প্রথমে মাংসটার সফটনেসটা একটু আপনাদেরকে দেখাই। এটা যে একেবারে অনেক সফট হবে আমি এটা বলবো না, কারণ এটা কিন্তু কষাই, অনেক কষায়, মানে অনেক হচ্ছে এটাকে ভুনানো হয়, তাই কিন্তু একটু হার্ড হয়ে যায়। এটা আমি একটু ঝোল দিয়ে প্রথমে ট্রাই করব। এই যে বিসমিল্লাহ। ওয়াও, রংপুরে এরকম কালাভুনার টেস্ট আমি অন্য কোথাও পাইনি। এটা খুবই ভালো লাগতেছে। ওরা যে মশলাগুলো ইউজ করছে একদম পারফেক্ট ভাবে ইউজ করছে এবং এটা এত বেশি মানে কষানো হয়েছে, এত বেশি ভুনানো হয়েছে যে মশলাগুলো একদম মাংসের ভিতরে ভিতরে গেছে। ঝালের যে পরিমাণটা একদমই ঠিক আছে। খুবই মজা, খুবই মজা। আমি একটু ওই যে পেঁয়াজের ভর্তা এবং এখানে বাদামের ভর্তা আছে, বাদামের ভর্তা দিয়ে ট্রাই করি। ওয়াও, প্রচুর পরিমাণে বাদাম এখানে দেওয়া হয়েছে। বাদামের পরিমাণটা একটু বেশি, এই কারণে অথেন্টিক যে বাদামের ভর্তার টেস্ট আছে না, ওইটাই পাবেন। কিছু কিছু জায়গায় বাদামের ভর্তা খেলে মনে হয় বাদামের ভর্তা খাচ্ছি না, পেঁয়াজ মরিচের ভর্তা খাচ্ছি, বাট এইটা একদম মানে অথেন্টিক বাদামের ভর্তা যেটাকে বলা হয়। খুবই ভালো লাগতেছে। আর পেঁয়াজের মশলাটা মানে পেঁয়াজের ভর্তাটা অনেক মজা, এখানে যে মশলাটা ইউজ করছে ওটা অনেক মজা লাগতেছে আমার কাছে। আর এটা হচ্ছে হাঁসের মাংস, দেখেন এখানে হচ্ছে এই যে একটা রান দিবে, সাথে যে 1 2 3 4 5 6 পিস মাংস আছে।
মাংসটা সফট আছে দেখেন। যে কালাভুনার যে টেস্ট, যেমন মাংসের কালাভুনার টেস্টের যেরকম লাগে ওই রকম টেস্ট আমি পাবো না, কালাভুনার মতো টেস্ট পাচ্ছি না। তবে হাঁসের মাংস মানে একদম খুব ভালোভাবে কষানো হয়েছে তো, ভুনানো হাঁসের মাংস, এই কারণে টেস্ট খুবই ভালো লাগতেছে আমার কাছে। তবে ভাই এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংস কালাভুনা, এইদিকে পেঁয়াজের সালাদ, আর হচ্ছে এই যে এটা বাদামের ভর্তা, এটা হচ্ছে বেস্ট বেস্ট, খুবই ভালো লাগছে। আমি 10-এ 10 দিব, এটা এত মজা। লোকেশন হচ্ছে রংপুর মডার্ন থেকে 5 কিলোমিটার একটু দূরেই আপনারা এখানে বৈরাগীগঞ্জ বাজার পাবেন। বৈরাগীগঞ্জ বাজারের সাথেই এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন শাহ আমানত ফিলিং স্টেশন, একটা পাম্প আছে, পাম্পের যে দোকানটা তার পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে Ammajan hotel and restaurant. Hotel and রেস্টুরেন্টটা একটু পুরনো, কারণ এটা অনেক আগের, তবে এখানকার মধ্যে সব থেকে পুরনো এবং বিখ্যাত কালাভুনা কিন্তু আম্মাজান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এখন বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটি ভালো লাগলে Prova's Time এর সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।